আপনাকে আর আমি কি করব? আপনাকে মনে মনে গালাগালি দেবো, আর কি করতে পারবো আপনাকে আমি?
ছেড়ে দিন, নিয়ে যেতে হবে।
না, নিয়ে তো আজকে আমি যাবো। আপনি না না, এটা বললে তো হবে না।
না না, আমি দেবো না।
না, দেবেন না আবার কি? তাহলে আমি থানা পুলিশ করবো কিন্তু। এইভাবে কুকুর রাখা যায় না। আপনি রাস্তায় বেঁধে রেখেছেন কুকুরকে।
কোথায় রাস্তা? ঘরে থাকে।
না, আমি আমার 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 খাবার ওকে খাইয়েছি, পেছনে ঘা হয়ে যাচ্ছে।
পেছনে ঘা হয়ে যাচ্ছে কুকুরটা।
একটা একটা ভালো না, এইসব ঝামেলা করবেন না।
হ্যাঁ, ট্রিটমেন্ট করা কোন ওষুধ আছে তো, এর কোনো রোগ আছে?
না, আপনাকে তো মাঝখানে আমি রাখবো না। ও একটা ভালো বাড়ি পাবে, একটা জীবন পাবে। ওর কি এরকম ভাবে থাকার কথা? আপনি বলুন, এখন বলছেন আমি কুকুর দেবো না, এটা করলে কিন্তু হবে না।
छोटा कुत्ता थोड़ा ना है, कहीं भी रख दीजिएगा। छोटा कुत्ता थोड़ा ना है, कहीं भी रख दीजिएगा।
ছোট কুকুর হয়, আপনি যেখানে খুশি আপনার বাড়িতে বেঁধে রাখতে পারেন, ঘরে রাখতে। এই আরো বড় হবে।
তাহলে চিল্লাচ্ছেন, দাঁড়ান।
এই আমি চিল্লাইনি, এটা আরো বড় হবে। আপনি বলছেন দেবো না, এই আরো সাইজ বড় হবে,
और भी बड़ा हो जाएगा, ये तो बहुत बड़ा हो जाएगा।
এটা আরো বড়, এগুলো বড় সাইজের কুকুর।
खाना भी अच्छा नहीं लगता है इसको, ट्रीटमेंट नहीं हो रहा है, ये तो इसका ग्रोथ भी नहीं है।
আপনার আবার কি হবে?
होगा नहीं, इतना खटाना है, ग्रोथ होता भी नहीं।
अरे
ভিটামিন খাওয়াতে হয়, ভ্যাকসিন করাতে হয়, এগুলোর
সব করানো আছে।
কার্ড দেখান আমায়, ভ্যাকসিন কার্ডটা দেখান। হ্যাঁ দেখান, ভ্যাকসিন কার্ড দেখান, ভ্যাকসিন কার্ডটা দেখবো না।
ওষুধ দেখাবো, হারিয়ে গেছে তো
ওইটা বললে তো আমি মানবো না। আপনার, আমি বলছি কবে এসছে, কাগজ হারিয়ে গেছে, ভ্যাকসিন কবে হয়েছে হারিয়ে গেছে, এগুলো বললে হয়?
ये एक साल का तो है नहीं, ये 2-2.5 साल तो हो गया इसका।
আমি তাহলে কি করে মানবো যে ওর ভ্যাকসিন হয়েছে?
2-2.5 साल।
2 বছর, 2 বছরের ওপর হবে, 2 বছর তো অবশ্যই।
कान तो देखा, कान का क्या हालत है इसका।
ও একটা ভালো বাড়ি পাক, জীবন পাক, এটা আপনি চান না?
बाहर है।
ও একটা ভালো বাড়ি পাবে, এখন তো একটা ট্রিটমেন্টে থাকবে, ওকে এরকম ভাবে তো কাউকে দেবো না। ওর ওষুধপত্র হবে, ট্রিটমেন্ট হবে, ব্লাড টেস্ট হবে, ভ্যাকসিন হবে, এগুলো হবে আগে। এইভাবে গাড়িতে ওঠাও।
सामने में उठाइए।
আহারে,
তাড়াতাড়ি ঢুকো, গেটটা বন্ধ করো।
আপনি এটা সই করুন।
ওটা বাইরে হয়ে গেছে।
ফাইল করেনি বলে তোর মা করবে।
মার্ডার করে।
যেই হোক একটা সই তো করতে হবে তারিখ দিয়ে। বলছে।